বেশ কিছুদিন আগেই গুঞ্জন উঠেছিল তাসকিনকে আইপিএল খেলার জন্য এবছরও প্রপোজাল দেওয়া হয়েছে। লাস্ট কয়েক বছর আইপিএল থেকে রেগুলার প্রপোজাল পেয়েই আসছে তাসকিন আহমেদ। এ বছরও আইপিএল থেকে লখনৌ সুপার জায়ান্ট তাসকিনকে প্রপোজাল দিয়েছে, তবে একটা শর্ত জুড়ে দিয়েছে। শর্তটা হচ্ছে তাসকিনকে লখনৌ সুপার জায়ান্টের হয়ে পুরোটা আইপিএল আসরেই থাকতে হবে। এখন কথা হচ্ছে সামনে আমাদের জিম্বাবুয়ে সিরিজ, বিসিবি কি আদৌ তাসকিনকে এনওসি দিবে? কিন্তু এ বছর যদি অন্যান্য বছরের মতো বিসিবি মনে করে তাসকিনের দেশের হয়ে খেলাই উচিত, তাকে কিছুটা ক্ষতিপূরণ দিয়ে দিবে, তাহলে এ বছর অন্তত এটা যৌক্তিক হবে না। আপনি যতই টাকা দিয়ে দেন, এটা আসলে একটা ক্রিকেটারের আক্ষেপের জায়গা, কারণ আমাদের বাংলাদেশের জায়গা থেকে আইপিএল খেলাটা অনেক বড় বিষয়। সেই দৃষ্টিকোণ থেকে ওই পরিমাণ অর্থ যদি আপনি তাসকিনকে দিয়ে দেন, তারপর তার আক্ষেপের জায়গা থেকেই যাবে। আইপিএলে বিশ্বের সকল বড় বড় প্লেয়াররা একত্রিত হয়, তাদের মনোভাব, চিন্তাধারা, বিভিন্ন বিষয় জানা যায়, বড় বড় ক্রিকেটারদের সাথে ঘনিষ্ঠতা বাড়ে, সব মিলে স্পেশাল মোমেন্ট, অনেক কিছু বোঝা শেখার আছে। তো মনে করছি যে জিম্বাবুয়ে সিরিজটাতে অন্যদেরকে সুযোগ দিয়ে তাসকিনকে অন্তত এবছর আইপিএল খেলতে দেওয়ার সুযোগটা দেওয়া উচিত। ইতিমধ্যে তাসকিন আহমেদ বিসিবি থেকে এনওসির আবেদন জানিয়েছে। এখন দেখার বিষয় বিসিবি কি তাকে এনওসি দেয় কিনা।